আমি এখানে গান গাওয়ার জন্য দাঁড়াই নাই, শুধু আমার ভাইয়ের জন্য দাঁড়াইছি। আমার আমার পরেই আপনি আপনি খারে গান করতে হবে, তাহলে আমরা যাবো গা।
Right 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 right, সত্য।
কি আপনারা?
পরেই আপনার মুরব্বী গান গাবে, কোনো অসুবিধা নাই। তাহলে আপনারা দুইজনেই পরে গান, যারা আছে আর এনে গান, কথা ক্লিয়ার। কোন কোন কি বলেন, মানে এমন ভাব করছে হেরা গাইবো, আস্তে করে যাইবো গা, আমরা না বসে থাকবো, আপনারা গাইবেন, সবার শেষ, কথা ক্লিয়ার।
রফিক সরকার যেখানে দাঁড়াইছে দু একটি কথা বলছে, হ্যাঁ রফিক সরকার সে গান করবে, সে কিন্তু বাংলাদেশের অন্যতম, বাংলাদেশের একজন ভালো শিল্পী।
আচ্ছা
যাই হোক, এখন যেহেতু কামাল ভাই বলছে, আমার এখানে কোনো কথা নাই। যাই হোক, কিন্তু রফিক সরকার কিন্তু ভালো মাপের একজন ভালো শিল্পী।
রাখেন, না না না, আপনার এই টাকাটাও নিব না, আমরা টাকার পাগল না। তো আমি পাশে ছিলাম, আমি বলেছিলাম যে আমি আর খালেক তো লাস্টে এক ঘন্টা সময় নেব, বলেছিলাম না?
হ্যাঁ অবশ্যই।
এজন্য গিয়েছিলাম। আমার ভাই, আমার বড় ভাই গিয়াসউদ্দিন সরকার, আমার বড় ভাই লতিফ সরকার, দুইজনে গিয়ে আমারে কেমনে জানি নিয়ে এসছে মহব্বতে, এটা আমি বলতে পারবো না। তাইলে আপনারা দুইজনে কথা কন। টাকা গিয়াস ভাই বকশিস দিব, এটা হয় নষ্ট করতেছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সবার আগে ওই টাকা বাইর করে আমারে দিব, রাখেন।
ও
এই দুই হাজারে আমি খুশি না।
পাঁচ হাজার ঠিক করেন।
অপমান করছে পঞ্চাশ হাজার টাকার।
খেলা করো গভীর জগিয়া।
প্রাণেতে মিশাতে প্রাণ, এমন কইলে জরিমানা লাগবে।
বাবা
জরিমানা দিতে রাজি?
আল্লাহু আল্লাহু
আমাকে বংশটাই জরিমানা দেওয়া, টেনশন করেন না।
প্রাণেতে মিশাতে প্রাণ, প্রাণে ডাকে আরে ও প্রাণ, করি প্রাণে প্রাণে প্রাণের গান প্রাণে ডুবে যায়। আসলে এত আগেই আমি গান করব এটা আমার উচিত নয়, এজন্যই উচিত নয়। এই বাড়িটা আমাদের, আমার বলবো না, আমার বললে একা হয়ে যায়। আমরা যারা দেওয়ান বংশ থেকে যারা সিরিয়ালে চলে এসেছি সকলে এখানে এসে আমরা গান করব, এটা আমাদের শোভা পায় না। যারা অতিথি তারা গান করবে, এটাই শোভনীয়। তা আমার ভাই আব্দুল লতিফ সরকার সারাটা রাত্র উপস্থাপনা করেছেন। হুট করে এসে একজনে গান গেয়ে চলে গেল। লতিফ সরকার কিন্তু এখনো কোনো গান গাইতে পারে নাই, গায় নাই। উনি চিন্তা করেছেন এই জন্য যে আমার ছেলে মেয়েরা মা বোনেরা গান করবে, তারপরে যদি আমি খাওয়ার সুযোগ পাই খাবো।
এই বিষয়টা কয়জন শিল্পী তার মন থেকে উপলব্ধি করে? আমি লতিফ সরকার সাহেবকে ধন্যবাদ জানাই, নিজে না খেয়ে তার সন্তানদেরকে, তার ভাই বোনদেরকে খাওয়িয়ে রেখেছেন। লতিফ সরকারের জন্য একটা করতালি হোক। আমি এখানে গান গাওয়ার জন্য দাঁড়াই নাই, শুধু আমার ভাইয়ের জন্য দাঁড়াইছি। এমন একটা মন, ওই যে আমার মালা মামুনি গান করছে, একটা মন কয়জনরে দেওয়া যায়, আর আমার ভাই একটা মন সবাই রে দিয়ে আর নিজের মনটা আলাদা রাখে। কে গাইছে? তুমি গাইছো না? মিতু গাইছে।
হ্যালো,
আমি সেই জায়গায় কথা বলতে চাই, একটা মন আমার ভাই সবাইকে বিলাই দিয়া নিজের মনটাকে আলাদা রাখছে, কিন্তু আপনি রেহাই পাবেন না। আমার আমার পরেই আপনি আপনি খারে গান করতে হবে, এলে আমরা যাবো কি আপনারা তাই না?
right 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 right, সত্য জামুগা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারা কারা লতিফ সরকারের গান শুনবেন?
সবাই
আমার ছাত্র খেপা কি জানি কইব নেই।
আপনার পরেই আপনার মুরব্বী গান গাবে, কোনো অসুবিধা নাই। তাহলে আপনারা দুইজনেই পরে গান, যারা আছে আর গাক, কথা ক্লিয়ার। কোন কোন কি বলেন? মানে এমন ভাব ধরছে হেরা গাইবো, আস্তে করে যাইবো গা, আমরা না বয়ে থাকবো। আপনারা গাইবেন সবার শেষ, কথা ক্লিয়ার।
আচ্ছা আমি বইয়ে পড়লাম, অনেকে গান গাইবো, আপনি খালি কইয়ে দিবেন।
এখন গান গাবে বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের সম্মানিত পৃষ্ঠপোষক, বর্তমানে বাউলদের মোটামুটি একজন খুব আপনজন আমাদের গিয়াসউদ্দিন সিঙ্গাপুরীর সাথে যে শিল্পীরা আসছেন তারা গাবে। আমাদের এই রাশেদ গান গাবে, ওনার সাথে আসছেন, এটা কিচ্ছু মনে করবেন না। আমাদের রাশেদ গান গাবে, নুর আলম গান গাবে, এটা ওনার শিল্পী, যদিও আপনার শিল্পী ওরা। এই রাশেদ আসো। আর আমার ওস্তাদের গান শুনুক, এরপরে লিপি সরকারের ওস্তাদের গান শুনুক, তারপরে আমরা যাবো, যাওয়ার রইব।
আর দরকার নাই, আর দরকার নাই গানের, আর দরকার নাই, গান আর দরকার নাই।
এই সম্পাই পিছে যা, বহুত দেখছি রংবাজি, যা পিছে যা।
আমার শ্রদ্ধেয় কামাল ভাই, আমার লিপি সরকারের হাজব্যান্ড, আমার দুলা ভাই, অনেক সুন্দর কথা বলছে। কিন্তু রফিক সরকার যেখানে দাঁড়াইছে দু একটি কথা বলছে। হ্যাঁ, রফিক সরকার সে গান করবে, সে কিন্তু বাংলাদেশের অন্যতম, বাংলাদেশের একজন ভালো শিল্পী।
হ্যাঁ, নিঃসন্দেহে। যাই হোক, এখন যেহেতু কামাল ভাই বলছে, আমার এখানে কোনো কথা নাই। যাই হোক, কিন্তু রফিক সরকার কিন্তু ভালো মাপের একজন ভালো শিল্পী। হ্যাঁ, এখন
রাখেন। না না না, আপনার এই টাকাটাও নিব না, আমরা টাকার পাগল না। এই খালেক দেওয়ান আর আমি চারটা থেকে পাঁচটা পর্যন্ত একটা সময় নেব আপনাদের কাছ থেকে, এই দুইজনে, আর সব দিনে একদিকে রাখুন। কি বলেন? আমি আর ও সময় নেব দুইজনে। এখন আমার ভাই বোনেরা গাক, সমস্যা নাই, সমস্যা নাই।
বেশি হয়, তাহলে কেউ মাইন্ড করেন না। এখন আবার মিলছে দুইজনে। মানে রফিক সরকার যে এত টাকা পুরস্কার পাইব, কামাল কাকারা সকালে সব খাওয়াইব, বাপ সন্তানের খাওয়াইব। এখন আপনাদের সামনে গান নিয়ে আসছে রফিক সরকার।
হ্যাঁ
রফিক সরকার,
ধরেন রফিক কাকা,
রফিক পাইল এখন বাউল সমিতির সেক্রেটারি না ভাই, আহ্বায়ক।
এই লাকি সেভেন,
তো উনি তো উনি বড় গাছের উপরে কিন্তু বাতাস লাগে বেশি, যায় জামালা আসে বেশি।
লাকি সেভেন
আপনি যদি একটু খোঁচা খাঁচি সহ্য না করতে বলাবেন না, তাহলে আপনি আহ্বায়ক হইবেন কিভাবে? আহ্বায়ক হইতে হইলে খোঁচা সহ্য করতে হইব, গুতাগাতি সহ্য করে থাকতে হইব ভাই।
অবশ্যই, তাই তো তাই তো
নেন।
আসলে আকাশ দেওয়ান সাহেব একটি গান লিখছিল, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
যায় না বাবা,
তা আমি ও বিষয়ে কিছু বলবো না।
কঠিন ব্যথা, কঠিন ব্যথা।
যে আঘাত পায় সেই ব্যক্তি একটা জায়গায় উঠতে পারে। আর আমি আমার বন্ধু ছোট খালেক দেওয়ান,
হ্যাঁ
তাকে আমি স্যালুট জানাই। আমার ভাই গিয়াসউদ্দিন সরকার, যিনি আজকের প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের যিনি উপদেষ্টা, আমার শ্রদ্ধেয় বড় ভাই লতিফ সরকার, আমার বাবাজি কানন দেওয়ান।
হ্যাঁ
কানন দেওয়ানের দিকে চাইলে মনে হয় যে মাখন দেওয়ান এখনো জীবিত। এখানে এতগুলো শিল্পী আসার একটাই মাধ্যম, শুধু আমার বাবাজি কানন দেওয়ান,
হ্যাঁ হ্যাঁ
তাকে ভালোবাসার জন্য আর তার ভালোবাসায় তার আমন্ত্রণে আমরা ছুটে এসেছি। তাই সকল শিল্পীদের প্রতি আমি শ্রদ্ধা এবং সালাম জানাচ্ছি। আসলে আমার ভিতরে কোনো কষ্ট নাই, আমি কষ্ট পাই নাই, অপমান হই নাই।
অপমানিত হই নাই। যারা হয়েছে তারা বুঝেছে,
হ্যাঁ,
আর যারা অপমান করেছে তাদের কষ্ট তারাই ভুগবে, তাই না? ছোট্ট করে একটি গান করব।
হ্যাঁ,
গান তেমন একটা ভালো গাই না, চেষ্টা করছিলাম যে দাঁড়াইছি যখন খালেক দন, বাবা মালিক দন, দাদা আলফু দন, ওই দরবারে যদি একটা গান গাই একটু আশীর্বাদ দিতে পারি, হয়তো আমার জীবনটা শিল্পী খাতায় আমি নামটা লিখতে পারবো। এই সুযোগটা যে করে দেয় না তার বিচার আল্লাহ করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুক।
একই রে,
মামায়া পড়ছে নিচে শোয়েন।
আমি সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি ছোট্ট করে একটি গান, আমি চলে যাইনি কিন্তু আমি পাশে ছিলাম। আমি বলেছিলাম যে আমি আর খালেক তো লাস্টে এক ঘন্টা সময় নেব, বলেছিলাম না?
হ্যাঁ অবশ্যই।
এজন্য গিয়েছিলাম। আমার ভাই, আমার বড় ভাই গিয়াসউদ্দিন সরকার, আমার বড় ভাই লতিফ সরকার, দুইজনে গিয়ে আমারে কেমনে জানি নিয়ে এসছে মহব্বতে, এটা আমি বলতে পারবো না। কিন্তু আমার আরো এক ঘন্টা পরে আসার কথা ছিল, আসতাম আরো এক ঘন্টা পরে, এক ঘন্টা আগে আনছেন, যার কারণে আমি আর আমার বন্ধুর মহব্বতরা একসাথে আমি আলাপন করতে পারলাম না।
হ্যাঁ, হ্যালো,
একটি গান ছোট্ট করে দুই অন্তরের একটি গান আমি করব, আশা করব অনেক সবাই আমাকে সহযোগিতা করবেন।
হ্যাঁ হ্যাঁ, দুই অন্তরা। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ হ্যাঁ
প্রাণের খেলা বড় মধু,
হ্যাঁ
খেলবি যদি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
প্রাণের খেলা বড় মধু,
আচ্ছা বেটা, হ্যাঁ পাগল,
কানন খেলবি যদি
আচ্ছা আচ্ছা।
প্রাণ দিয়ে প্রাণ নিতে হলে প্রাণের মেলায়, প্রাণ দিয়ে প্রাণ,
ওরে পান দিয়ে পানিতে হলে পানের মেলা,
আই প্রাণ দিয়ে প্রাণ নিতে হলে প্রাণের মেলায়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়,
বাবা খড়
ওরে প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আই, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আই.
প্রাণ দিয়ে প্রাণ দিয়ে প্রাণ নিতে হলে প্রাণের মেলায়,
ও পান দিয়ে পান দিতে
ওরে প্রাণ দিয়ে প্রাণ নিতে হলে প্রাণেরই মেলায়।
এই প্রাণ দিয়ে প্রাণ নিতে হলে প্রাণের মেলায়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়।
আল্লাহ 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 আল্লাহ
ওরে প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আই, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আই.
খেলবি যদি আয়, পানের খেলা বড় মধুর খেলবি যদি আয়।
প্রাণেতে মিশাতে প্রাণ, প্রাণে ডাকে আয় রে অপ্রাণ।
পানি
তাইলে আপনারা দুইজনে কথা কন,
ও আল্লাহ আল্লাহ,
আমারে যাই হোক দুই এক টাকা গ্যাস ভাই বকশিস দিব, এটা নষ্ট করতেছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আপনি নিজেই দিতেছে, দেন নিজে দেখেন।
আমার বলে ছাত্র
ও
সবার আগে ওই টাকা বাইর করে আমারে দিব, রাখেন
ও ওই যে
এই দুই হাজারে আমি খুশি না।
পাঁচ হাজার ঠিক করেন।
অপমান করছে পঞ্চাশ হাজার টাকা, টাকা লয়ে
ও পাড়ের খেলা বড় মধুর খেলবি যদি আয়, পাড়ের খেলা বড় মধুর খেলবি যদি আয়, পাড়ের খেলা বড় মধুর খেলবি যদি আয়।
ওরে প্রাণের খেলা খেলবি যদি খেলবি যদি খেলবি যদি আই.
কামাল প্রাণেতে মিশাতে প্রাণ, ছাত্র প্রাণে ডাকে আরে ও প্রাণ,
ও পাড়ে দেবী হাজারে পা সব লোকে পায় পাশা।
প্রাণেতে মিশাতে প্রাণ।
বাবা
এমন কইলে জরিমানা লাগবে।
জরিমানা দিতে রাজি?
আল্লাহু আল্লাহু
আমাকে বংশটাই জরিমানা দেওয়া, টেনশন করেন না।
প্রাণে তুমি সাথে প্রাণ, প্রাণে ডাকে আয় রে ও প্রাণ, করি প্রাণে প্রাণে প্রাণের গান প্রাণে ডুবে যায়।
ও প্রাণের গান প্রাণ ভরে যায়,
প্রাণে প্রাণে করি প্রাণে প্রাণে প্রাণের গান প্রাণে ডুবে যায়। প্রাণের খেলা বড় মধুর খেলবে যদি, প্রাণের খেলা বড় মধুর খেলবে যদি।
যদি আয়। আল্লাহু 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 আল্লাহু।
প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়।
যদি পরে প্রাণেরই টান, যদি পরে প্রাণের টান, ও মাখন চা
হ্যাঁ
আয়
খালেক চান আমার, ও দয়াময়,
আল্লাহু আল্লাহু আল্লাহু।
যদি পরে প্রাণের টান রইতে কি আর পারে রে প্রাণ, যদি পরে
যদি সরকার।
যদি পরে প্রাণের টান
আল্লাহু
রইতে কি আর পারে রে প্রাণ, করি প্রাণে প্রাণে প্রাণের গান প্রাণ ডুবে যায়।
ও পানে পানে পান দিলে পান ভরে যায়,
ভরে
করি প্রাণে প্রাণে প্রাণের গান প্রাণে ডুবে যায়। প্রাণের খেলা বড় মধুর খেলবে যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবে যদি আয়।
আয়। ওরে প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়।
প্রাণেতে মিশাতে প্রাণ, প্রাণে ডাকে আয় রে ও প্রাণ, প্রাণেতে মিশাতে প্রাণ, গিয়াস ভাই প্রাণে ডাকে আয় রে ও প্রাণ, প্রাণে প্রাণে ঢেউ লাগিয়ে হাসি ফুটে তার,
ও পানে পানে মুড়া দিয়ে হাসিতে মোড়া,
প্রাণে প্রাণে ঢেউ লাগিয়ে হাসি ফুটে তাই। প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়।
ওরে প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়।
ও প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি আয়।
যদি পড়ে প্রাণের টান রইতে কি আর পারে রে প্রাণ, গিয়াস ভাই যদি পড়ে প্রাণের টান রইতে কি আর পারে রে প্রাণ, প্রাণে প্রাণে ঢেউ লাগিয়ে হাসি ফুটে তার,
ওই পানে পানে গোলা দিয়ে হাসি ফুটে তার,
প্রাণে প্রাণে ঢেউ লাগিয়ে হাসি ফুটে তাই। প্রাণের খেলা বড় মধুর খেলবে যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবে যদি আয়। প্রাণ দিয়ে প্রাণ নিতে হলে প্রাণেরই মেলায়,
ওরে পানিয়ে পানিতে হলে পানির মেলা।
প্রাণ দিয়ে প্রাণ নিতে হলে প্রাণেরই মেলায়। প্রাণের খেলা বড় মধুর খেলবে যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবে যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবে যদি আয়, প্রাণের খেলা বড় মধুর খেলবি যদি। ধন্যবাদ সবাইকে।
ওস্তাদ দাঁড়ান। সম্মানিত উপস্থিতি, এই আমার ওস্তাদে একটু কষ্ট পাইছে।
হ্যালো,
আমি বলি কষ্টটা পাইছে কি, উনি দাঁড়াইছেন যেটা নিয়ম নাই, দাঁড়াইছে তো দাঁড়াইছে গাবে, কিন্তু আমি অধিকার নিয়ে ওনাকে বলেছিলাম যে আমনে পরে না মামা এক দাঁড়াইলে আর আমরা কিন্তু আর লোক থাকবো না, সেই অধিকারী কথাটা বলছিলাম, হয়তো এটা ভুলে ভুলে গেছে। আসলে।
আসলে কোনো কারোই কোনো ভুল নেই, এটা হওয়ার দরকার ছিল তাই হয়েছে। কি যা কিছু করার মালিককে আল্লাহ তাআলা। আর আমিও চেয়েছিলাম লতিফ ভাইয়ের আমি সবার পরে গান গাই, এটা আমার ছাত্র সেটাই করেছে, এই জন্য ওনাকে ধন্যবাদ দেই। আমার কোনো আপনার প্রতি রাগ গোসা নাই, কারো প্রতি নাই। আল্লাহ সবাইকে মাফ করুক, আমারও মাফ করুক।
ধন্যবাদ এত সুন্দর পরিবেশনার জন্য আমাদের পাগল রফিক সরকার।